আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটা স্কিপ করবেন না। আপনারা যারা বাড়ি তৈরি করতে চান, একটি বিষয় কিন্তু আপনারা প্রশ্ন করে থাকেন আমাকে যে ফ্লোর করার পরে ফ্লোর কেন ফেটে যায়, ফ্লোর ফাটার কারণটা কি, মূল কারণ কি, ফ্লোর করার কিছুদিন পরেই ফ্লোর মাঝখান দিয়ে ফেটে যায়, এটার কারণ কি? এটার বহু কারণ থাকতে পারে। আজকে আপনাদেরকে কয়েকটা কারণ আপনাদেরকে বলার চেষ্টা করব, আপনারা সাথেই থাকেন, ভিডিওটা স্কিপ করবেন না। আপনারা যারা গ্রামে বাড়ি তৈরি করতে চান, গ্রামে মিস্ত্রিরা কিন্তু এই কাজগুলিকে ভুল নিয়মে করার কারণে কিন্তু ফ্লোর ফেটে যায়। এ বিষয়ে অনেকেই জানেন না, কারণ গ্রামের মানুষ এই কাজ সম্বন্ধে বেশি আইডিয়া থাকে না, তাই ভুল নিয়মে কাজ করার কারণে এই ফ্লোরগুলো কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। প্রথমেই একটি কারণ দেখতে হবে, যখন মশলা তৈরি করা হবে ডালাইয়ের, তখন অবশ্যই ডালাইয়ের মধ্যে বালি কিন্তু বেশি পরিমাণে দেওয়া যাবে না। বালি যদি বেশি পরিমাণে পড়ে ডালাইয়ের মধ্যে, তাহলে কিন্তু ফ্লোর কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এবং সিমেন্ট যদি কম পড়ে, সিমেন্ট যদি কম পড়ে তাহলেও কিন্তু ফ্লোর ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবং বালির পরিমাণ যদি বেশি হয় তাহলেও কিন্তু আপনার ফ্লোর কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকবে। তো এই বিষয়টা অবশ্যই লক্ষ্য করবেন, লক্ষ্য করে কাজগুলো করতে হবে। এবং যেই কুয়াটা ব্যবহার করা হবে, অনেকেই দেখেছি আপনার ময়লা সহ এই কুয়াটা এবং যে বালিটা ব্যবহার করা হয় ডালাইয়ের মধ্যে, এই দুইটা জিনিসই ময়লা সহ কিন্তু ডালাইয়ের মিশ্রণ করে ফেলে। অর্থাৎ অনেক কিছু থাকে, মাটি থাকে, ফাতা লাতা এগুলা থাকে, এগুলা সহ কিন্তু ডালাইয়ের মধ্যে দেওয়া যাবে না। এই বিষয়টা লক্ষ্য করতে হবে। যদি বালির মধ্যে অথবা কুয়ার মধ্যে যদি ময়লা থাকে অথবা কুয়ার মধ্যে যদি রাবিশ থাকে, যেই ইটের গুঁড়াটা আছে কুয়ার সঙ্গে অনেক সময় কিন্তু বেশি থাকে, এটা যদি বেশি থাকে তাহলে কিন্তু আপনার যে কুয়াটা আছে এটা কিন্তু অবশ্যই সেলে নিতে হবে। সেলে কিন্তু আপনার এটা ফেলে দিতে হবে, যে গুঁড়াটা আছে রাবিশের এটা ফেলে দিতে হবে। ময়লা সহ কোনোভাবেই কিন্তু ডালাইয়ের মিশ্রণ তৈরি করা যাবে না। যদি ময়লা সহ ডালাইয়ের মিশ্রণ তৈরি করা হয় তাহলে কিন্তু ডালাই আপনার ফেটে যাওয়ার সম্ভাবনা কিন্তু খুবই বেশি। তো এই বিষয়টা আপনারা লক্ষ্য করবেন অবশ্যই। এবং আরেকটি কারণ কিন্তু রয়ে যায় ফ্লোর ডালাই করার সময়। আপনারা যখন বাড়ি তৈরি করার পরে ফ্লোর ডালাই করবেন, অবশ্যই আপনারা দেখে নেবেন যে আপনাদের রুমের যে মাটিটা আছে এটা কি এটা কি শক্তপোক্ত আছে কিনা। যদি ভিতরে লুজ থাকে মাটি, যদি মাটিটা না বসে তাহলে কিন্তু আপনার ফ্লোর ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই বিষয়টাও লক্ষ্য করতে হবে। যদি মাটি লুজ থাকে, লুজ মাটির মধ্যে যদি আপনারা ফ্লোর ডালাই করে ফেলেন তাহলে ফ্লোর ফাটার সম্ভাবনা অনেক বেশি। তো লুজ মাটির মধ্যে কিন্তু অবশ্যই ফ্লোর ডালাই করা যাবে না। এবং আমি যে বিষয়গুলো বলেছি, ময়লা সহ ফ্লোর ডালাই করা যাবে না, বালি ডালাইয়ের মধ্যে বেশি পরিমাণে দেওয়া যাবে না। তো আজকে এই পর্যন্তই আপনাদেরকে বলার চেষ্টা করলাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই।